Vamos রিয়াল মাদ্রিদ, vamos! Champions লিগের 15তম শিরোপা, ভামোস রিয়াল মাদ্রিদ, ভামোস! আহ, কি শান্তি, কি আনন্দ, কি খুশি! 15তম শিরোপা জিতলো চ্যাম্পিয়ন্স লিগের আমাদের রিয়াল মাদ্রিদ। আহ, সমর্থক হিসাবে নিজের আজকে গর্ভবতী, সরি, গর্ববোধ হইতাছে যে একটা দলের সমর্থন করি, যেই দলটা নাকি 15 বারের মতন এই চ্যাম্পিয়ন্স লিগটা জিতছে। বাংলাদেশ টি-20 ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি ম্যাচও ইন্ডিয়ার লগে মারা খাইয়া ধরা খাইয়া যখন নাকি একেবারে ক্ষতচ্ছাড়া অবস্থা, যখন নাকি আমিও খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালটা দেখতাম বইছিলাম, প্রচণ্ড মন খারাপ আছিল। ঠিক তখন এই রিয়াল মাদ্রিদ এবং বরুশিয়া ডর্টমুন্ডের এই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলাটা আমার কাছে একটা শান্তির সুবাতাসের এক পশলা বৃষ্টি হইয়া ধরা দিছে। কি একটা খেলা খেললো! শুরুর দিকে তো মনে হইতেছিল রিয়াল মাদ্রিদ চার পাঁচটা যা খাইয়া লাইবো, বাইরে ভাই কি যে ভয় লাগছে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের ভিনিসিয়াস জুনিয়র এবং কারবাহালের গোলে আমরা 2-0 গোলে জিততে গেছি। আহ, কি শান্তি লাগতাছে রে ভাই! জীবনে খেলা দেইখা যত কষ্ট পাইছি, ব্রাজিলের খেলা দেইখা, এই সব কষ্টগুলার সুদে আসলে উসুল কইরা দিছে এই রিয়াল মাদ্রিদ, সবসময় আমাদেরকে দুই হাত ভইরা দিছে। যাই হোক, অনেক খুশি, অনেক আনন্দিত, কিন্তু কষ্ট লাগতাছে আমাদের টনি ক্রুস এবং লুকা মডরিচকে নিয়ে, যে তারা নাকি তাদের জীবনের সর্বশেষ খেলাটা রিয়াল মাদ্রিদের হয়ে আজকে খেলা লাইছে, তাদেরকে আর এই সাদা জার্সিতে দেখা যাবে না। খুব কষ্টের বিষয়, খুব দুঃখের বিষয়, বেদনার বিষয়। কিন্তু এটার মধ্যে একটা সুখ আছে যে তারা শেষটারে আবার রাঙাইয়া গেছে। রিয়াল মাদ্রিদের ইতিহাসে তাদের নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকবো, খুব ভালো লাগছে। আর আমাদের ভিনিসিয়াস জুনিয়র ব্ল্যাক ডায়মন্ড কি খেলাটা খেললো, কি গোলটা দিল, সবকিছু মিলায় অবশেষে মনে হইতাছে যে বহু বছর পর, 16 বছর পর আবার এই ব্রাজিলের বুকে ব্যালন ডিওরটা ফিরাইতাছে আমাদের ভিনিসিয়াসের হাত ধইরা। আবার ব্রাজিলের সেই সোনালী যুগ ফিরাইতাছে, ব্যালন ডিওর ব্রাজিলের হাতে আসবে। আস্তে করে আবার এবার কোপা আমেরিকাটা জিততা যামুগা, তারপরে হইতাছে বিশ্বকাপটা জিততা যামুগা, সব পাওয়া যাবো গা। Real Madrid, I love you, vamos Real Madrid, vamos!